সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। গতকাল এক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে ঈদের পর নাকি ভুট্টার দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ঈদের পর থেকে নাকি ভুট্টা আমদানি শুরু হবে। হয়তো তিনি কোথা থেকে জেনেছেন বা শুনেছেন যে ঈদের পরে ভুট্টা আমদানি শুরু হবে, তারপরে কিন্তু ভুট্টার দাম কমে যাবে। তো সেই ভাই একজন প্রবাসী, তিনি প্রায় দশ লক্ষ টাকার মতো ভুট্টা কিনে স্টক করে রেখেছেন। তিনি যেটা জানালেন যে তিনি অ্যাভারেজ এক হাজার বিশ থেকে এগারোশো আশি টাকা পর্যন্ত কিন্তু ভুট্টা কিনে রেখেছেন এবং এখনও কিন্তু যে দামটি রয়েছে সেটা কিন্তু এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো আশি বা বারোশোর কাছাকাছি। তো এই দামে যদি ভুট্টা বিক্রি করতে হয় তাহলে কিন্তু তার প্রচণ্ড লস হবে। তিনি যদি সাড়ে তেরোশো অথবা চোদ্দোশো টাকার উপরে ভুট্টা বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে তার লস হয়ে যাবে, তিনি এমনটাই জানালেন। তো ঈদের পরে যদি ভুট্টা আমদানি শুরু হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভুট্টার দাম আরও কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ভুট্টা ব্যবসায়ীদের চরম লসের সম্মুখীন হবেন। তো এই প্রশ্নটা শুধু এই ভাইয়েরই নয়, আপনারা যারা ভুট্টা কিনে স্টক করে রেখেছেন তাদের মনে একটাই প্রশ্ন, এবছর ভুট্টা আমদানি হবে কি না, অথবা এবছর ভুট্টার দাম কখন বৃদ্ধি পাবে। কারণ আপনারা যে দামে ভুট্টা কিনে রেখেছেন এখন যদি এই দামে ভুট্টা বিক্রি করে দেন সেক্ষেত্রে কিন্তু চরম লস হবে। এ কারণে আপনারা অবশ্যই চাচ্ছেন যে ভুট্টার দাম বৃদ্ধি হোক। তো যেহেতু আমি এই চ্যানেলে প্রতিনিয়তই ভুট্টা নিয়ে আপডেট দিয়ে থাকি, এ কারণে অনেকেই আমার কাছে জানতে চায়। আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আমি বিভিন্ন সোর্স থেকে কিন্তু তথ্য সংগ্রহ করে আপনাদেরকে একটা ধারণা দিই, চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তবে এটা যে সঠিক হবে এমনটা নয়, কারণ বাংলাদেশটা কিন্তু সিন্ডিকেটের যুগ, যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব যে বাংলাদেশে কবে থেকে ভুট্টা আমদানি শুরু হতে পারে বা এবছর আদৌ ভুট্টা আমদানি হবে কিনা বা কবে থেকে ভুট্টার দাম বৃদ্ধি পেতে পারে। তো আমার সোর্স থেকে যে তথ্য পাওয়া গেছে সেটা বিশ্লেষণ করে বলা যায় যে এখন পর্যন্ত বাংলাদেশে ভুট্টা আমদানি করার কোনো সম্ভাবনা নেই, কারণ বর্তমান বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস কৃষকের উপর একটা সুনজর দিয়েছে, যারই ধারাবাহিকতায় কীটনাশকের উপর থেকে সকল প্রকার ভ্যাট তিনি তুলে নিয়েছেন। কোনো প্রকার ভ্যাটই দেওয়া লাগবে না কীটনাশক কোম্পানিগুলোকে, যার কারণে কিন্তু কীটনাশকের দাম এবার কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ধারাবাহিকতায় কিন্তু ভুট্টাও আমদানি করবে না, কারণ ভুট্টা আমদানি করলে এই মুহূর্তে কৃষকের ক্ষতি হবে বা যারা ভুট্টা ব্যবসা করছে তাদের ক্ষতি হবে। একই সাথে কিন্তু ডলার সংকট থাকার কারণে কিন্তু ভুট্টা আমদানি করে শুধু শুধু ডলারগুলো নষ্ট করবেন না, কারণ এবছর যথেষ্ট ভুট্টা উৎপাদন হয়েছে বাংলাদেশে, এ কারণে কিন্তু তিনি ভুট্টা আমদানি করবেন না, এটাই কিন্তু বলা যায়। তো সেই হিসেবে বলা যায় যে এবছর ভুট্টা আমদানি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে ভুট্টার দাম এত কম কেন? ভুট্টার দামও বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে এখন ভুট্টার দাম বাড়বে না, আরও দুই মাস পরে গিয়ে ভুট্টার দাম বাড়বে, কারণ সামনে বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু প্রত্যেকটা বছরেই ভুট্টার দাম কম থাকে। বর্ষাকাল পার হলেই আপনারা দেখতে পারবেন যে ভুট্টার দাম আবারও বৃদ্ধি পাচ্ছে এবং তখন আপনারা যে স্টক করে রেখেছেন ভুট্টাগুলো, তখন কিন্তু এই ভুট্টাগুলো বিক্রি করে আপনারা লাভবান হতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।